দেখি তো লোকেশনটা কোন দিকটা দিয়ে কোন দিকটা দিয়ে গেলাম। কে যেন আবার ফোন করলো। হ্যালো,
হ্যালো বৃষ্টি দিদি,
হ্যাঁ বল।
দিদি আমি বর্ধমান থেকে বলছি।
পূর্ব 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 বর্ধমান থেকে?
হ্যাঁ, তুমি তো দু তিন দিন হলে এসছে, আর যাবে না?
ওই আরে পোড়ামুখী কি বলছিস? এলাম তো এই তিন দিন ধরে, আবার যাওয়ার কথা বলছিস? আমি অনেক দিক দিয়ে ঘুরে ঘুরে তোদের তোদের সেই কান্দনের রোদনের সঙ্গে সেজন্য এলাম। কবে থেকে ডাকছিস, রোদে আমাদের পুড়িয়ে একদম জ্বালিয়ে দিল। সূর্য তো আসো আসো, মেঘ আসো, মেঘ করেছে আসো। এখন কালিংজিরা কালিংজিরা আমার হাজবেন্ড হাজবেন্ডটা বলছে এখন কালিংজিরা করি, তাহলে তুমি আমার পিছে পিছে এসো, সেজন্য একটু আসলাম। আর আজকে বলছি কবে এসেছো, যাচ্ছ না কেন? আমি আর আমি আমি কিন্তু চলে গেলে কিন্তু আর আসবো না, মুখ পোড়ারা বলে দিলাম নিক বংশেরা। হ্যাঁ, কালিংজিরা যদি আমাকে বলে একবার যদি রেগে যায় না উনি, তখন দেখবি, হুম তখন দেখবি আর আসতেই চাইবে না। আর তোদের এই এই দেশ ভ্রমণ আর কালিংজিরা মেঘ আর করবে না। তুই বলিস বৃষ্টি এবার এলেও জ্বালা, আবার না এলেও জ্বালা। আমার হয়েছে একটা মরণ। আমার আমার হাজবেন্ডটা খুব শয়তান। কালিঞ্জিরা মেঘ করে বসবে, চারিদেশ ভরে একদম বিশ্ব ব্রহ্মাণ্ডে একদম মেঘ করে একদম বসবে, ঝড় বৃষ্টি, আবার তুফান আসবে, আবার না আসলেও বলবে হাওয়া নাই পবন আয় রে, পবন আয় রে। তখনই তো আমার কালিঞ্জিরা মেঘ করে বসবে, তখনই তো আমার আসতে হয়। অনেক দেশ বিদেশ ঘুরে ঘুরে তোদের এইখানে তোরা পূর্ব বর্ধমানে ফোন করলি আমাকে যে বৃষ্টি দিদি আসো, বৃষ্টি দিদি আসো। কোন এসেছি আর তোদের ভালো লাগছে না নাকি? আমি এখন আর যাবো না, আমি এখন চার পাঁচ দিন আছি। বৃষ্টিতে একদম জল দিয়ে তোদের একদম ভিজিয়ে একদম পচিয়ে পচিয়ে ভিজিয়ে পুরো একদম গন্ধ ডাকিয়ে তারপর আমি যাবো, তার আগে আমি যাবো না। কথা আমি বলে দিলাম। আমাকে যেরকম যেরকম দেখেছিস বৃষ্টি বৃষ্টি দিদি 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 করে, আমি কিন্তু এত সহজ চার পাঁচ দিন থাকবো, থেকে ভালো মতো একদম পচিয়ে গলিয়ে তোদের একদম ভিজিয়ে দিয়ে ভিজিয়ে পুড়িয়ে দিয়ে তারপর আমি যাবো, তার আগে আমি যাবোই না। হাজবেন্ড তো মেঘ করে কালঞ্জিরা কালিঞ্জিরা মেঘ করে নিকবংশে চলে গেছে। এখন আমি তো নামবোই, ঝিপির ঝিপির করে নামবো, টিপটাপ টুপটাপ করে নামবো। এ নাম ছানা আমার যতদিন আমার স্বাদ না তোদের না ভিজিয়ে না দিয়ে যাচ্ছি ততদিন আমি যাবো না। আর সূর্য দাদাকেও বলবো না যে দাদা আসো, সূর্য দাদা আসো। তারপর যখন সূর্য দাদা আসবে তোদের পুরি একদম একদম ছলাবালা তোদের গায়ের একদম ফোসকা পড়ে যাবে, তখন আবার আমাকে আরাধনা করবে, তখন আমি আসবো। তার আগে আমি আসবোই না, আসবোই না, আসবো।